তাহলে স্বামী কি মূল্যবান। মা ফাতেমা একদিন হযরতে আলী যুদ্ধে যাবে বলে রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে, আর হযরতে আলীর সবকিছু সবকিছু সামান প্রয়োজন মিটিয়ে দেওয়ার পরে মা ফাতেমা তিনি একটা কথা বললেন, স্বামী গো আমার একটা আবেদন, একটা আবদার। কি আবদার? যে এই আমার একটা প্রয়োজন আছে, একটা জামা, একটা কাপড়, একটা পোশাক। যখন এই কথা বলে, আমাদের ঘরের মা বোনেরা যদি চারটে হয় ঈদের সময় তাও মন ভরে না, তারা একটা ছাড়া নিতেন না প্রয়োজন ছাড়া। তো মা ফাতেমা যখন এই কথা বললেন আমার একটা জামার প্রয়োজন আছে, হযরতে আলী মনটা একটু খারাপ হয়ে গেল। কেন? তিনি দেবেন না এরকম না, তার কাছে সেই সময়টাই কিছু ছিল না। তিনি যুদ্ধে চলে গেলেন, মনটা খারাপ করে আস্তে আস্তে যুদ্ধে চলে যাওয়ার পরে ওই ঘটনাটা দেখে নিলেন ইমাম হাসান, ইমাম হোসাইন ছোট বাচ্চা, ছুটে ছুটে নানার দরবারে পৌঁছে গেলেন। নানা গো, আমার আব্বা আজকে যুদ্ধে যাওয়ার সময় মনটা খারাপ কেন? না আমার মা এই জামা চেয়েছে বলে তাই। তখন সেই সময় আমার দয়ার রাসূল how how করে কাঁদে, জানাকে জান্নাতের রানী নবী নন্দিনী মা ফাতেমা, আমরা সকলে জানি সেই মা ফাতেমার জন্য আমার দয়ার নবী সেদিন কেঁদে ফেললেন। কেন? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা মন দিয়ে শুনতে হবে, লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তলোয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, ফাতেমা কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। এইদিকে হযরত আলী মনটা খারাপ করে আস্তে আস্তে যুদ্ধের দিকে চলে যায়। এই সময় মা ফাতেমা নিজের কাজ করতে থাকে। সেই সময় ইমাম হাসান ইমাম হোসাইন ছুটে ছুটে আমার নবীর দরবারে পৌঁছে যায়। কি হয় তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। শোনার সঙ্গে সঙ্গে তিনি how how করে কাঁদে এবং তারপরে এই ঘটনা শোনার পরে আমার দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার বাড়িতে যেতেন খোঁজ খবর নিতে। মা ফাতেমার ঘরে প্রত্যেকদিন যেতেন। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমার বাড়িতে আর যাচ্ছে না, আর যাচ্ছে না। মা ফাতেমা তিনি চিন্তায় পড়ে গেল, কেন আমার আব্বা প্রত্যেকদিন আমার বাড়িতে আসে, আমার আব্বা প্রত্যেকদিন আমার বাড়িতে আসে, তিন দিন চার দিন হয়ে গেল, কি ব্যাপার মা ফাতেমা আমার বাড়িতে আমার আব্বা কেন আসে না? তিনি মা ফাতেমা ছুটে ছুটে আমার দয়ার নবীর দরবারে পৌঁছে যায়, কিন্তু আমার দয়ার নবী মা ফাতেমাকে দেখে অন্যদিকে ফিরে যায়, মুখটা ঘুরিয়ে নেয়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না। কি হয় তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি নিজের ঘরের দিকে চলে যায়, আস্তে আস্তে কান্না করতে করতে গিয়ে দরজাটা বন্ধ করে হযরতে আলীর অপেক্ষা করে, কোন সময় আমার স্বামী আসবে, পা দুটোকে জড়িয়ে ধরে আমি স্বামীর কাছে ক্ষমা চাইবো। একটা সময় আওয়াজ হয় ঠুক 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 টুক করে, ফাতেমা দরজা খোলো। ওই ঘরের ভিতরে প্রবেশ করার পরে হযরত আলী ওই সবকিছু প্রয়োজন মিটিয়ে দিয়ে পা দুটোকে জড়িয়ে ধরে how how করে কাঁদে, ওগো স্বামী, তোমাকে এই কথা বলার জন্য আমার আব্বা আমার প্রতি নারাজ, আমার দয়ার রাসূল আমার প্রতি নারাজ, ওগো স্বামী তুমি একবার মুখ থেকে বলো আমাকে ক্ষমা করে দিয়েছো, তবে এই মনে শান্তি পাবো। তখন হযরত আলী ফাতেমা ফাতেমাকে নিয়ে ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে আমার নবীর দরবারে পৌঁছে যায়। কি হয় তারপরে আর দয়ার নবী কি বলে, শেষ কথা লিখছে দেখুন। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, দেখে মোর নবী শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর। আমার নবী বলছে এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। শেষ কথা, আমার দয়ার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিলেন আমার মা বোনেদের উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। এবার আপনাদের পরবর্তী শিল্পী, আপনাদের এই একটা ঘটনামূলক গজল শোনালাম, এরপরে আবার যদি আপনারা শোনেন তবে এইভাবে এই ধরনের কিছু ঘটনামূলক গজল আমি যখন আসব পরবর্তী শিল্পী তানাদের আপনাদের যেমন ফরমাইশ বলবেন ইনশাল্লাহ কিছু হ্যাঁ তো এই গজল শোনাবে। আমি ঘটনামূলক মাঝে মধ্যে শোনাবো। এখন আপনাদের হাবিল কাবিল, হ্যাঁ হাবিল কাবিল এর পরে বলবো আমি, আবার অনেকক্ষণ আমি গাইলে আবার অনেকজনা রেগে যাবে কচি, বুঝলে কেন? একশোটা যদি দর্শক থাকে পঞ্চাশ জন আমাকে ভালো লাগে, পঞ্চাশ জন আবার আমাদের এই ইশিকা আছে, আমাদের আজারউদ্দিন, ইমরান সকলে আছে, এরা যখন গাইবে তখন তাদের, আমি যতক্ষণ গাইবো আমাকে যাদের ভালো লাগে মনে করো কি সুন্দর গাচ্ছে গো।